আজকের ভিডিওতে ডক্টর হেনরি ক্লার্কের দ্য প্রেসক্রাইবার থেকে শ্বাস প্রশ্বাসের দুর্গন্ধ নিবারণের জন্য 5টি গুরুত্বপূর্ণ মেডিসিনের কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এক এক করে 5টি গুরুত্বপূর্ণ মেডিসিনের তথ্যগুলো খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই আপনাদের ভীষণ উপকারে আসবে। আপনাদের নাম্বার 1 মেডিসিনটি বলি, মুখ থেকে পচা দুর্গন্ধ বের হলে আমাদের অরম মেটালিকাম 30 সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। সূক্ষ্ম মাত্রায় কীভাবে ডোজ বানিয়ে নিতে পারেন সেটা অবশ্যই এই ভিডিওটির শেষের দিকে বলে দেবো। আপনাদের নাম্বার 2 মেডিসিনটি বলি, রাত্রে খাবার পর মুখ থেকে দুর্গন্ধ বের হলে অথবা মুখ থেকে টক গন্ধ বের হলে আমাদের নাক্স ভূমিকা 30 সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 3 বার ব্যবহার করতে পারেন। আপনাদের নাম্বার 3 মেডিসিনটি বলি, মুখ থেকে পেঁয়াজের গন্ধের মতো গন্ধ বের হলে আমাদের পেট্রোলিয়াম 30 সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। আপনাদের নাম্বার 4 মেডিসিনটি বলি, মুখ থেকে পচা মাংসের মতো দুর্গন্ধ বের হলে আমাদের পাইরোজেন 6 সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 3 বার ব্যবহার করতে পারেন। আপনাদের নাম্বার 5 মেডিসিনটি বলি, পারদপুষ্ট রোগীদের মুখ থেকে দুর্গন্ধ বের হলে আমাদের অ্যাসিড নাইট্রিকাম 6 সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে 3 বার ব্যবহার করতে পারেন। এখন হানিম্যানীয় নীতি অনুসারে আমরা খুব সহজে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারি। তো যদি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে চান আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি দেবেন 1 ড্রপ। 1 ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এই 1 ড্রপ দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।